কারণেই তো আজকে বাংলাদেশ স্বাধীন। মুসলমানের ছেলেরা জজ, ব্যারিস্টার, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি সব মুসলমানের পোলা। আগে আসলে হিন্দুর পোলাপান। মুসলিম লীগের কারণে আপনারা আজকে এই উন্নতি পাইছেন। মুসলিম লীগে চিনেন না, চিনতে পারেন না, চিনার কথাও না। তার কারণ মুসলিম লীগ করলে ভাতা পাওয়া যায় না, মুসলিম লীগ করলে পারমিট পাওয়া যায় না। মুসলিম লীগের আমলে পারমিট ব্যবসা ছিল না। এখন আমাদের প্রতিবেশী আজকে ভারত, ইনশাআল্লাহ খুব বড় দেশ, এমন দেশ যে ওরা ইচ্ছা করলে সব দুনিয়ার সব কিছু বন্ধ করে দিতে পারে। আমাকে বন্ধ করে দিব পানি, ফরাক্কাবাদ দিছে, পানি বন্ধ করে দিছে। তিস্তা বাঁধ দেওয়ার জন্য চেষ্টা করছিল, ইনশাল্লাহ পারে নাই। আমাদের নেতারা সব ব্যর্থ। আরে ফরাক্কাবাদ যখন দেয়, আমার মনে আছে পাকিস্তানের প্রধান রাষ্ট্রপতি ছিল ফিল্ড মার্শাল মোহাম্মদ আইয়ুব খান। আইয়ুব খান বলছিল, "Mrs Indira Gandhi, remember, this is not beyond my range." তোমার ফরাক্কাবাদ আমার আওতার বাইরে না। ফরাক্কাবাদ তো বন্ধ করে দিয়েছিল ইন্দিরা গান্ধী। শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের রাষ্ট্রপতি হইলেন, প্রধানমন্ত্রী হইলেন, তারা বললেন যে, "মুজিব সাহেব আসেন, আমরা একটু চালু করিয়া দেখি কিরম দেখা যায়।" এই যে চালু করিয়া দিল, ইনশাআল্লাহ সেই ফরাক্কাবাদের কারণে পদ্মা এখন খাল হয়ে গেছে। এমন বন্ধু তারা আমাদের, যারা আমাদের দেশের 54টা নদী সব উৎসবক ভারতে, 54টা নদীর মুখে তারা বান দিয়ে দিছে, কোনো নদীতে পানি নাই। এরা কয় ভাতে মারবো, পানিতে মারবো, পানিতে মারবার ব্যবস্থা করছে। আরে পারবা না, আল্লাহর যদি রহমত থাকে, জালিম কোনোদিন বিজয়ী হয় না। বাংলাদেশে ইউনূস সরকার সাহেব আসছেন, আলহামদুলিল্লাহ, ভালো কথা, খুব খুশি আমরা। কিন্তু আপনি যাগো নিয়া দেশ চালান, তাগো খোঁজ খবর নেন, পত্র পত্রিকায় তাদের লোকজন সম্বন্ধে কি খবর আছে সেগুলি দেখেন। অনেক কাম করছেন। এই যে ঈদ একটা আইতেছে না, দেখবেন 300 টাকার বাস ভাড়া 500 টাকা হয়ে গেছে গা। এই সরকার আসে পরে ঈদের ফেঁদে গেছে না? এখনো সময় আছে। বর্তমান সরকারের কাছে অনুরোধ, এদেশের মেহনতি মানুষ বাপ মার সাথে ঈদ করতে দেশের বাড়ি যায়, বাসের ভাড়া যাতে না বাড়ে সেদিকে লক্ষ্য রাখেন, আল্লাহ আপনাদের দেখবে। সংস্কার, আরে কি সংস্কার করবেন? সংস্কার করিয়া তো সব উপর।